আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওতে দেখছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। 25শে নভেম্বর 2025 রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম তিল সরিষার হাটে রয়েছি। তে হাট থেকে তিল সরিষাগুলো সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো। তো সকাল সকালে কিন্তু মোটামুটি দুই চার গাড়ি কিন্তু মাল আসতেছে, এভাবে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু
3100 পাকা।
দেখুন, এই ভাইরা কিন্তু তিলগুলো কিনছে। ভাই কত করে নিচ্ছেন এগুলা?
3100
3100 টাকা মন। এই ভাইরা কিন্তু কিনছে তিলগুলো। আজকে বাজার কম, গত হাটে কিন্তু বাজার বেশি ছিল। তো এখানে কিন্তু হাট আছে, এই হাটের ভিতর থেকে আপনাদের কিন্তু জানিয়ে দেবো তিল এবং সরিষাগুলো। দেখুন মোটামুটি তিল সরিষাগুলো দুই চার গাড়ি করে আসতেছে। যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেচা বিক্রি হচ্ছে 3000 2800, 3000 3100 এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এই যে এখানে একটা তিল, এখানে কাকাটা কত দিলেন লাস্টে?
এটা বেশি 3000।
3050 টাকা।
3050। দেখুন কাকার তিলটা কিন্তু মোটামুটি ভালো। আজকে বাজার কম তাই না বন্ধু?
হ্যাঁ।
এই যে আমার বন্ধু কিন্তু একটা তিল সরিষার ব্যবসায়ী, তা আজকে কিন্তু সর্বোচ্চ 100 তাই না? সর্বোচ্চ 31, আজকে সর্বোচ্চ 3100 টাকা মন। এই যে এই কাকারা কিন্তু নিচ্ছে, এখানে আনছিলেন, এখানে কেমনে কেমনে কিন্তু আপনার আমদানি কমে যাচ্ছে, তারপরে কিন্তু দাম যে বাড়া তা কিন্তু বাড়তেছে না, দামও কিন্তু কমের দিকে আছে। এবং সেতি সরিষাগুলো আজকে কিন্তু বাজার একটু বাড়তে আছে। এইগুলো এই কাকারা কিন্তু আজকে 4041 এরকম দামে কিন্তু কিনছে। এই দেখুন এগুলো কিন্তু মোটামুটি ভালো দানার। কাকা এদের আর আজকে 41 নিয়েছেন না? আজকে কিন্তু 4041 এরকম দামে কিন্তু সেতি সরিষাগুলো কিনছে। আর রায়টা কিন্তু 38 এরকম দামে কিন্তু। এখানে কাকা কিন্তু এখনো কিন্তু দাঁড়া আছে, কাকা এখনো বিক্রি করে নাই। কাকার তিলটা কিন্তু হাই কোয়ালিটি তিল, কাকারা কিন্তু গভীরভাবে দেখতেছে, কিন্তু দেখতেছে দানাটা কিরকম আছে আর কি। এখানে কাকা কাকা দেন না এখনো।
3000।
এ দেখুন কাকার 100 দাম বলছে, 3100 দাম বলছে, তারপরে কিন্তু কাকা দেয় নাই।
কত তাই
কাকা এটাও কি একই নাকি?
না, এটা একটু নিম আছে।
এটা একটা নিম। এটা কত কয় কাকা?
এটা 2500 করছে।
2500 কয় কি, এত দাম আছে কাকা? আচ্ছা কাকা মালকে আরো আছে না শেষ করে নিলেন?
মালে নিজের ক্ষেতের তা এই শেষ।
শেষ না? আচ্ছা, এখন সবারই শেষ, আনছি সিজন শেষ, সবাই কিন্তু বিক্রি করে দিচ্ছে। কাকা ভালো দামের আশা ছিল কিন্তু তার হইলো না। এদের কাকারা কিন্তু কিনতেছে আজকে উপরে 31 তাই না কাকা?
তিল তিল
তিল 31, আর এদের সেতু সহিত 41।
41।
যাই গাছ একটু বাজার একটু বাড়ছে তাই না কাকা?
একটু বাজার বাড়ছে।
আর রাইডা 3800 এরকম দামে কিন্তু কিনছে। মালের আমদানি কিরকম কাকা আজকে?
আমদানি নাই বেটা,
ব্যবসা বাণিজ্য কিরকম যাচ্ছে আপনাদের?
ব্যবসা নাই, ব্যবসা নাই, ব্যবসা নাই, ব্যবসাও নাই, দামও কম,
ব্যবসা নাই না? আমদানিও নাই, ব্যবসাও নাই না? আবার দামও কম। দামও কম। কিন্তু চিন্তার মধ্যে আপনারা আছেন, আবার কৃষক যারা আছে তারাও চিন্তার মধ্যে আছে, তাই না?
চিন্তার মধ্যে আছি। চিন্তার মধ্যে।
হয়তো লাগছিল যে লাস্টে কিছু দাম পালি পারে ভালো লাগতো, তাই না? তো এখন কিন্তু আরো দিন দিন কমে যাচ্ছে, এই দেখুন এখানে একটা সেতু সরিষা, এ দেখুন এরা কিন্তু মোটামুটি মিডিয়াম কোয়ালিটি, একটু বাতাস লাগেছিল।
কমে যাচ্ছে।
এই যে কাকার, কাকা কিরম দাম হচ্ছে? ও
শোন শোন তুই না যাবে
4000। এ দেখুন
এই
কাকা কিন্তু
3900 টাকা।
3900 কাকা দাম বলছে, একটু মালটা একটু নিম হয়ে গেছে আর কি, 4000 ঠিক দিতেছে। তো উপরে কিন্তু 4100 যেটা ভালো মাল আছে 4100 এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। তিলগুলো 31, রাইগুলো 38। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।